গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আজকে মর্নিংয়ে যাচ্ছি একটু এসএফ গ্রাউন্ডে, ওখানে জিম আছে, জিম সেন্টারে যাচ্ছি। তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে ব্লগ ভিডিওতে আসলাম। তো এখানে দেখো এসএফ পার্ক, এই যে এটা হচ্ছে এসএসএফ পার্ক, ছোট্ট একটা পার্ক কিন্তু খুব সুন্দর পার্কটা। এই যে এখানে এখন পার্কে সব ঘাস কাটছে, ঘাস পরিষ্কার হচ্ছে। এই যেটা হচ্ছে SSF battalion. আমার সামনে ওই যে দুজন আছে, ওরাও যাচ্ছে। এই যে এটা হচ্ছে SSF battalion, এসএলএফ ব্যাটালিয়নের মাঠ, এখানে সব রান টান হয়। আর এই যে জিম সেন্টারে চলে এসেছি, চলো তোমাদের ভিতরটা দেখাচ্ছি। আচ্ছা, এই যে আমাদের এখানে এই জিম এসেছিলো ইকবাল, আর এদিকে হচ্ছে স্বপন। তো আমাদের ফাইনালি জিম কমপ্লিট। তো আমরা এবার চলে যাব রুমে চলে যাব। জিম আজকের মতো এখানে কমপ্লিট। স্বপন।